জীবিকার তাগিদে প্রিয়জনদের ছেড়ে বিদেশে গিয়েছিলেন এক তরুণ শ্রমিক। কিন্তু সবার ভালো থাকার স্বপ্ন নিয়ে যাওয়া বিল্লাল মোল্লা আজ ফিরলেন কফিনবন্দি হয়ে। রাজবাড়ির ছোট্ট গ্রাম হাটজয়পুরে আজ কান্না আর শোকে ভেঙে পড়েছে স্বজনরা। মাত্র ৩০ বছর বয়সী বিল্লাল মোল্লা রাজবাড়ী সদরের বসন্তপুর ইউনিয়নের হাটজয়পুর গ্রামের জব্বার মোল্লার ছেলে। জীবিকার তাগিদে ২০২৩ সালের জুলাই মাসে মালয়েশিয়া যান তিনি। কাজ শুরু করেন জোহরবারু এলাকায় একটি নির্মাণ সাইটে। কিন্তু গত ৮ সেপ্টেম্বর ঘটে যায় সেই মর্মান্তিক দুর্ঘটনা। কাজের ফাঁকে মাত্র ৪ বছরের মেয়ে ঐশীর সঙ্গে ফোনে কথা বলছিলেন বিল্লাল। কথা শেষ করে আবারও ক্রেনে কংক্রিট ভর্তি বালতি ওপরে পাঠাচ্ছিলেন। হঠাৎ দড়ি ছিঁড়ে যায়। ভারী বালতি সোজা এসে পড়ে বিল্লালের বুকের ওপর। কয়েক সেকেন্ডের মধ্যেই নিভে যায় এক প্রবাসী বাবার জীবন প্রদীপ। একদিকে মালয়েশিয়ার কর্মস্থলের সহকর্মীদের শোক, অন্যদিকে গ্রামের বাড়িতে অপেক্ষায় প্রিয়জনরা। মৃত্যুর ৭ দিন পর ১৫ সেপ্টেম্বর সকালে কফিনবন্দি অবস্থায় বাড়িতে ফেরেন বিল্লাল। তখন গ্রামের বাতাস ভারী হয়ে ওঠে স্বজনদের কান্নায়। ছোট্ট মেয়ে ঐশীর নিস্তব্ধতা যেন হাজারো শোককে আরও গভীর করে তুলেছিল। সকাল ১১টায় বসন্তপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয় জানাজা। জানাজায় অংশ নেন হাজারো মানুষ। সবাই বিল্লালের আত্মার মাগফেরাত কামনা করেন। এরপর তাকে দাফন করা হয় ঈদগাহ সংলগ্ন কবরস্থানে। বিল্লালের বাবা জব্বার মোল্লা বলেন, ছেলেটি মারা গিয়ে আমি নিঃস্ব হয়ে গেছি। সে যে মালিকের কাজ করত, সেই মালিক সামান্য কিছু টাকা পাঠিয়েছেন। এই একটি বাক্যই বলে দেয় প্রবাসীদের জীবনের কঠিন বাস্তবতা। পরিবার চালানোর জন্য বিদেশে গিয়ে নিজেদের জীবন ঝুঁকির মধ্যে ফেলেন তারা। আজকের এই গল্প শুধু বিল্লালের নয়, হাজার হাজার প্রবাসী শ্রমিকের গল্প, যাদের ঘাম আর শ্রমে চলে আমাদের দেশের অর্থনীতি। কিন্তু অনেকেই আর জীবিত ফিরে আসেন না। বন্ধুরা, আপনারা কি মনে করেন, প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সরকার ও বিদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আরও কঠোর পদক্ষেপ নেওয়া উচিত নয় কি? নিচে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক দিন, শেয়ার করুন এবং আজকের হট নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা সবসময় আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি সবচেয়ে নির্ভরযোগ্য খবর এবং বাস্তব গল্প।